কালকে সন্ধ্যায় আমার খুব চটপটা কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো চিন্তা করলাম কি খাওয়া যায়। হঠাৎ মনে হলো যে একটু পাপড়ি চাট হলে অনেক ভালো হতো, অনেক দিন হয়েছে আমি এই পাপড়ি চাটটা খাই না। তো যেই চিন্তা সেই কাজ, একটু আলু সিদ্ধ করে নিলাম আর পেঁয়াজ, কাঁচামরিচ, শসা, ধনিয়া পাতা এগুলো রেডি করে তারপরে একসাথে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝে দেখবেন এরকম হয় যে হঠাৎ হঠাৎ এক একটা খাবার খেতে মন চায়, মানে ওইটা না খাওয়া পর্যন্ত আর শান্তি নাই আর কি। আমি চিন্তা করলাম যে আমাকে শর্টকাট কোনো কিছু একটা করতে হবে, কারণ এত সময় নাই, কাজ থেকে আসছি অনেক টায়ার্ড ছিলাম, এজন্য শর্টকাট রাস্তায় আর কি করলাম। তো সব কিছু মিশিয়ে নিয়ে আমি একটু এখানে লবণ দিয়েছি, তারপরে হচ্ছে দিব হচ্ছে চাট মশলা, বিট লবণ। আমি অল্প অল্প পরিমাণে দিয়েছি, কারণ যে আমার কিন্তু অ্যাসিডিটির অনেক সমস্যা হয় এই ভাজা পোড়া বা এই জাতীয় খাবারগুলো খেলে বা একটু ঝাল খেলে, এজন্য একটু কম ঝাল দিয়েছি। এখানে পোড়া মরিচটা যদি দিতে পারেন তাহলে অনেক মজা হবে। আমি এই বিট লবণ আর চাট মশলা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, মানে সংক্ষেপে করা আর কি। যারা আমার মতো একটু সংক্ষেপে সারতে চান তারা এটা করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগে খেতে। আর এই যে চিকন চিকন আলুর চিপস দিয়ে দিলাম, অনেকে আছে এখানে চানাচুর ইউজ করে বা আলু ভুজিয়া পাওয়া যায় ইন্ডিয়ান স্টোরগুলোতে, বাংলা দোকানে, ওইসব দোকানে থেকে এনে ওই আলু ভুজিয়াটা দিতে পারেন, বা এটা না দিলেও চলে, এটা স্কিপ করলেও চলে। আমি দিয়েছি একটু ক্রিস্পি ভাব আনার জন্য আর কি। বা ঘরে যদি চানাচুর থাকে, চিকন চিকন ঝুড়ি ঝুড়ি যে চানাচুরগুলো থাকে ওগুলো দিলে অনেক মজা হয়। আর এই হচ্ছে আমার পাপড়ি। পাপড়িগুলো কি দিয়ে বানিয়েছি বা কিভাবে নিয়েছি সেটা পরে দেখাচ্ছি, আগে আমি সেটা প্লেটে একটু সাজিয়ে নিলাম। এটা হচ্ছে আমার একদম শর্টকাট পাপড়ি চাট টেস্ট করার পদ্ধতি। আর এই পাপড়িগুলো কিন্তু রেডিমেড কেনা, আপনারা চাইলে ঘরে ময়দা দিয়ে যেভাবে আমরা পাপড়ি বানাই সেটা বানিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে আমার পাপড়ি। এটা একটা রাইস থিনস, এটা বারবিকিউ, সুইট চিলি বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়। আর এটা ভেজিটেরিয়ানদের জন্য নো ফ্রাইড, এটা ফ্রাইড করা না, বেকড করা, এজন্য আমার কাছে এটা অনেক ভালো লাগে। তো এটা পাপড়ির মতোই বেশ মোটা মোটা, এজন্য এভাবে খেলে ওই পাপড়ি চাটের টেস্ট পাওয়া যায় আর কি। তো এটার উপরে আমি এখন সেই আলুর মিশ্রণটা একটু দিয়ে দিব। এটা যারা খেতে চান না তারা কিন্তু অরিজিনালে পাপড়িটা বানিয়ে এভাবে খেতে পারেন, মানে চাটটা একদম সংক্ষেপে আমার মতো তৈরি করে নিতে পারেন। আমার কাছে পাপড়িটা বানানোই অনেক কষ্ট লাগে, এজন্য আমি এই সহজ শর্টকাট পদ্ধতিতে খাই আর কি। উপরে দিয়ে দিচ্ছি সস, এইটা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন কি সস, এটা হচ্ছে তেঁতুলের সস, তেঁতুলের চাটনিও বলতে পারেন। এটা এত মজা, যে কোনো কিছু দিয়ে খেলে অনেক ভালো লাগে। আমি যত তেঁতুলের চাটনি বা সস খেয়েছি এটার মতো স্বাদ আমি কোথাও পাই নাই আর কি।
তো এই যে এই বোতলটা, এটা সব এশিয়ান শপগুলোতে পাওয়া যায়। যারা ঘরে তেঁতুলের চাটনি বানিয়ে নিতে পারবেন তারা বানিয়ে নিতে পারেন। এ হচ্ছে আমার আজকের পাপড়ি চাট। আমার কাছে এটা খুবই মজা লেগেছে খেয়ে। আমি মাঝে মাঝে খাই এইভাবে, বেশ ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে আমার আজকের এই ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।